চলো আজ আবার একটা ভ্লগ শুরু করা যাক। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু বেরিয়েছিলাম দোকানে। তো দোকান থেকে দুধ আর এই দেখো এই একটা বিস্কিট নিয়েছি, ওটা চিনির জন্য, আর বেকারির বিস্কুটটা আমাদের জন্য। তো বিস্কুট আর দুধ আনতে গিয়ে তো বাজার থেকে একেবারে জ্যান্ত কাতলা মাছ নিয়ে এলাম, কারণ এখন না এত গরমে না বেলা বাড়ার সাথে সাথে মাছ টাছ কিচ্ছু পাওয়া যায় না। 10টা 10:30 বাজলেই বাজার থেকে প্রায় মাছ উঠেই যায়। তাই ভাবলাম যে বেরিয়েছি যখন তো একেবারে মাছটা নিয়ে নিই, আর সবজি বাজার তো ঘরেই আছে, বাজার তেমন একটা করার ছিল না। তো গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সকাল সকাল দুধটা বসালাম আগে, তো বসিয়ে প্রথমে একটুখানি মুসলি রিন্টুকে দিয়ে দিলাম। আর এখানে দেখো বিস্কিট নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমাদের চিনিবাবুর জন্য। তো চিনিকে প্রতিদিন আমি বিস্কুট একটু জল দিয়ে ভিজিয়েই খাওয়াই, কারণ হচ্ছে ও একদমই মোটে জল খেতে চায় না। তো বিস্কিটের সাথে জলটা থাকলে কি ওর জলটাও খাওয়া হলো আর খাবারটাও গেল। তো ওদেরকে খাবার দিয়ে তারপর আমি নিজের জন্য একটু দুধ চা করছি। আজকে হচ্ছে সানডে, আর সানডেতে কোনো রকম কোনো নিয়ম মেনে খাওয়া চলবে না। আজকের দিনটা নিজের সাথে যা ইচ্ছা তাই করা যায়। তো তাই আজকে সকালে আর রচা নয়, একেবারে দুধ চা নিজের জন্য করে নিলাম। তো দুধ চাটা খাবো, আর আমার সবচেয়ে প্রিয় জায়গায় গিয়েই খাবো। এই ফ্ল্যাটে এসে এই জানলার ধারে বসে আমার চা খেতে বা কিছু খেতে বা সময় কাটাতে বেশ ভালো লাগে। তো নিজের জন্য দেখো দুটো বিস্কিট নিয়ে নিলাম, নিয়ে এবার চাটা খাবো। আর তোমাদের এটাই বলতে চাইছিলাম যে আমার ঘাড়ে প্রচুর পরিমাণে ব্যথা হয়েছে, হতে পারে শোয়ার দোষে হয়েছে। তো এখন আমি আজকে গরম জল করিনি, মানে ঠান্ডা জলই খেয়ে নিলাম, মানে নর্মাল টেম্পারেচারের জল। তারপর বিস্কিট নিয়ে খাচ্ছি। তো
দেখো বন্ধুরা, আমি এই চেয়ারটায় বসে থাকি, এই যে জানলার কাছে, আর আমার ঠিক নিচে এই যে চিনিবাবু বসে থাকে। আমি যেখানে বসবো সেখানে আমার সোনা চলে যাবে, যেখানে আমি বসবো। তাই না শোনো, তাই না শোনো, আমার শোনো, আমার শোনো, এটা আমার সোনা হয়। তোমরা কি কেউ জানো গো? তোমরা কি কেউ জানো এটা আমার সোনা হয়? হুম, এই যে এই চেয়ারে আমি বসে থাকি, তো এই জানলার সামনেই বসে থাকি, বসে থেকে একটু চাটা খাই, আমার ভালো লাগে এই চেয়ারটায় বসতে, এই জায়গাটায় বসতে। আর ঠিক যেখানে বসবো সেখানে এসে ইনিবাবু বসে পড়বে, ইনিবাবু বসে পড়বে, আমার সোনা। চলো এবার কাজ বাজ সারি।
যেহেতু একার হাতে সমস্ত কিছু করি, তো সেহেতু ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে এবার যাচ্ছি মুদিখানা দোকানে। আর এইসব কাজ করতে আমার তো বেশ ভালোই লাগে, সংসারটাকে আমি ভীষণ ভালোবাসি, ভালোবেসেই সমস্ত কিছু করার চেষ্টা করি।
তো এই দেখো ব্যাগ নিয়ে বেরোচ্ছি, আর রিন্টু অফিসের কাজ করছিল বসে। তো এই প্রথমবার দেখো ক্যামেরা করতে করতে আমি গাড়ি চালাচ্ছি। তো পৌঁছে গেছি, এই যে অভিদার দোকান, এখান থেকে আমাদের মাসকাবারি মাল যায়, তারপরেও স্পেন্সার যেতে হয়। তো এই প্রথমবার আমি অভিদাকে তোমাদের দেখাচ্ছিলাম।
কে এসেছে এটা?
হাই, আমি এখন এলাম চিনি।
কে এটা? কে? শ্রেয়া দিদি এসেছে।
চলো, তুমি ব্লগ করছো?
হ্যাঁ গো, ব্লগ করছি।
ইয়েস চিনি।
হয়েছে? আঁকার আন্টি চলে গেছে?
হ্যাঁ।
চলে গেছে?
চিনি খুব, হ্যাঁ, চিনি এত খুশি হয়েছে, দেখো একবার চিনিকে।
আজ পড়াশোনা করে এসেছো তো? চিনি, আমি তো শ্রেয়া দিদিকে দেখছি, আমি তো শ্রেয়া দিদিকে দেখছি না। একটু গালটা টিপে দিই।
আরে বাহ, চিনি চিনি খুব খুশি, চিনে নিবি।
চিনি খুশি হয়ে গেছে, শ্রেয়া দিদিকে পেয়ে খুশি হয়ে গেছে। ওরে বাবা রে, ওরে বাবা,
কত আদর খাবি তুই? তুই কত আদর খাবি? এই বাবা, ওরে বাবা রে।
দোকান থেকে আসা মাত্রই দেখি শ্রেয়া আমাদের বাড়িতে চলে এসেছে। তো শ্রেয়া ভীষণ চিনিকে ভালোবাসে, ও আর ওর কাকাইকে খুব ভালোবাসে। ও আমার পাশেই থাকে, আমার বান্ধবীর মেয়ে হয়। তো ও এলে আমাদেরও জানো তো ভীষণ ভালো লাগে। তো সকালে দেখো আমি কোনো রকম কোনো টিফিন করিনি, তাই নিজের জন্য একটু চিড়ে ভেজে নিচ্ছি। অল্প করেই ভাজছি, কারণ চিড়ে কিন্তু ভীষণ পেট ভার করে জানো তো। তো যাই হোক, এখানে দেখো চিনির লোম কাটা হচ্ছে। আজকে চিনিকে কিন্তু স্নান করানো হবে। ওদের পায়ের তলার এই লোমগুলো ভীষণ তাড়াতাড়ি বড় হয়ে যায়, যার ফলে ও ভীষণ স্লিপ খায়। তো লোমটা কাটা হচ্ছে, তারপর নিয়ে যাবে রিন্টু স্নানে। আর এইদিকে দেখো আমি মাছটা ভেজে নিচ্ছি ভালো করে। আজকে কি কি রান্না করব সেগুলো তোমাদের পরে বলছি। তো মাছটা ভাজছি আর একদিকে যেন আমি ওই চিড়েটা খাচ্ছি। তো চিড়ে ভাজা খেতে আমার তো বেশ ভালোই লাগে, তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো তোমাদের কমেন্ট পড়তে আমার ভালো লাগে। যারা নতুন আসো আমার চ্যানেলে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই করব। তোমাদের সাথে কথা বলতে বলতে একদিকে কিন্তু রিন্টু স্নান করিয়ে নিল চিনিকে, এখনও বসে চিনিকে ভালো করে মুছিয়ে নিচ্ছে। আর আমি একদিকে এই ঘরটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। বিছানার চাদরটা একটু টান টান করে পেতে নিলাম, আলনাটা একটু ভালো করে গুছিয়ে নিলাম, তার সাথে টিভির টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি। আর ঘর ছোট হলে সব সময় ঘর দোর একটু গুছিয়ে রাখলেই দেখতে ভালো লাগে, নাহলে একটু ঘাঁটা থাকলেই মনে হয় যেন ঘরটা একদমই অপরিষ্কার লাগছে।
আর আজকে চিনিকে স্নান করানোর জন্য প্রচুর পরিমাণে লোম বেরিয়েছে। যাদের ঘরে পশু আছে তারা তো অবশ্যই জানে। তো প্রচুর লোম বেরিয়েছে, সেগুলো এখন ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই ঘরটায় জানো তো চিনিকে আর কি লোম কাটানো হয়েছে, প্লাস হচ্ছে ওকে স্নান করিয়ে মোছানো হয়েছে। তো এই ঘরটাও বেশ ভালোই নোংরা হয়েছিল, ঘরটা ভালো করে পরিষ্কার করে নিজে স্নান করে চলে এলাম। এখন একটু করছি হচ্ছে পেঁয়াজি। অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে যে পেঁয়াজি খাবো, মানে একদম কিন্তু চপের দোকানের মতো করে। তো তৈরি করে নিলাম, তার সাথে রাঙা আলু ভাজা করেছি, আর ছিল হচ্ছে ডাল, মুগের ডাল। একটু ভাজা মুগের ডাল করেছি, দেখবে একটু ভাজাভুজি দিয়ে মুগের ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর তার সাথে তো আছেই মাছ। তো এইভাবেই আজকের ব্লগটা শেষ করছি। আমার ব্লগে যদি কিছু ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর তোমরা যদি চাও আমার ব্লগটা একটু তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো চলো, টাটা।